একদিন এক বাংলাদেশি মেয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ তার চোখ পড়ে একটি চকচকে ইন্ডিয়ান BMW গাড়ির উপর। মেয়েটি খুব খুশি হয়ে গাড়িটির কাছে যায় এবং সেটির সাথে সেলফি তুলতে থাকে। ঠিক তখনই ইন্ডিয়ান BMW গাড়ির ধনী মালকিন সেখানে এসে হাজির হয়। সে বাংলাদেশি মেয়েটির চুল ধরে ইচ্ছে মতো মারতে থাকে এবং বলে, তোর সাহস কি করে হয় আমার গাড়ি ধরার? তখন বাংলাদেশি মেয়েটি রাগে ও দুঃখে চুপচাপ তার বাড়ির দিকে চলে যায়। পথে সে একটা ভাঙা পুরনো BMW গাড়ি দেখতে পায়। এরপর সে এই গাড়িটি বাড়িতে নিয়ে আসে। তার স্বপ্ন ছিল এই গাড়িটিকে সে ইন্ডিয়ান মেয়েটির BMW গাড়ির মতন নতুন করে তৈরি করবে, কিন্তু তার কাছে তো কোনো টাকা ছিল না। তাই সে তার ফোন বিক্রি করে দেয় আর সেই টাকা দিয়ে একটি ছোট্ট মুদি দোকান খোলে। কিছুদিন পর এক ধনী লোক তার দোকানে আসে এবং সবকিছু কিনে নিয়ে যায়। চলে যাওয়ার সময় সে মেয়েটিকে একটি টাকা ভর্তি ব্যাগ দিয়ে যায়। সেই টাকা দিয়ে মেয়েটি তার গাড়ি মেরামতের সমস্ত যন্ত্রপাতি কিনে আনে এবং গাড়িটি মডিফাই করার কাজ শুরু করে দেয়। কখনো নতুন টায়ার লাগায়, আবার কখনো ইঞ্জিনে রং করে। কয়েকদিনের মধ্যেই তার স্বপ্নের গাড়িটি তৈরি হয়ে যায় এবং সে সেটিকে টেস্ট ড্রাইভের জন্য বাইরে নিয়ে যায়। তখন সেখান দিয়ে ইন্ডিয়ান মেয়েটি তার গাড়ি নিয়ে যাচ্ছিল এবং বাংলাদেশি মেয়েটিকে তাচ্ছিল্য করে বলে, গাড়ি কিনলেই হয় না, চালাতে জানতে হয়। বাংলাদেশি মেয়েটি এই কথা শুনে রেগে যায় এবং তাকে রেসের চ্যালেঞ্জ করে। এরপর রেস শুরু হয়ে যায়। দুজনেই ঝড়ের বেগে গাড়ি চালাচ্ছে। এখন সিদ্ধান্ত হবে আপনাদের ভোটের মাধ্যমে। ইন্ডিয়ানরা কমেন্ট করবেন আর বাংলাদেশিরা লাইক ও সাবস্ক্রাইব করবেন।